আপনারা দেখছেন বার্তা এক নজর।
দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের মধ্যে গোপালগঞ্জ বাজারই প্রথম হতে চলেছে নির্মল বাজার। এদিন জানান কুমারগঞ্জের সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রীবাস বিশ্বাস। তিনি বলেন, গোপালগঞ্জ বাজারের মতোই ধাপে ধাপে ব্লকের মধ্যে সমগ্র বাজারগুলিকে নির্মল বাজার হিসেবে গড়ে তোলা হবে। সবার সহযোগিতা তিনি কামনা করেন। প্রতিক্রিয়ায় তিনি আরও বলেন, কি জানালেন চলুন শুনবো তারই মুখ থেকে। বালুরঘাট থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, বার্তা এক নজর।
তো গোপালগঞ্জ বাজার সমিতির সাথে আমাদের মিটিং হয়েছে, তারা রাজি হয়েছেন। আমাদের এই যে ইনিশিয়েটিভ, সেই ইনিশিয়েটিভের নাম হলো নির্মল বাজার। তো গোপালগঞ্জ বাজারকে আমরা বলেছি যে ব্লকের মধ্যে প্রথম বাজার হিসেবে গোপালগঞ্জ বাজার আপনারা পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসনকে সাহায্য করুন। ওনারা আমাদের মিটিংয়ের মধ্যে বলেছেন যে ওনারা এই মানে শুভ উদ্যোগে ওনারা আমাদের সাথী হতে চান এবং আগামী দিনে এটা হবে।
মানে গোপালগঞ্জ বাজার নির্মল বাজার হতে চলেছে।
একদম।
এই ব্লকের প্রথম।
প্রথম আমরা চেষ্টা করছি এবং এর পাশাপাশি গোপালগঞ্জ বাজারের পরে আরও যত বাজার রয়েছে, মানে ব্লক জুড়ে যত বাজার রয়েছে, সব বাজারেই ধাপে ধাপে আমরা নির্মল বাজারের আওতায় নিয়ে আসবো। মানুষকে এটাই বুঝতে হবে যে যারা এই বাজারে বাজার করতে আসবেন, তারা যেন তাদের বাড়ি থেকে বাজারের থলি নিয়ে আসেন, যাতে আমাদের কোনো ক্যারি ব্যাগ ক্যারি না করতে হয়। সেই বিষয়টা যদি সবাই মানে আমরা মেনে নিই বা আমরা আমাদের হিউম্যান বিহেভিয়ারের মধ্যে যদি চেঞ্জেস আনি, তাহলে কিন্তু এই ইনিশিয়েটিভটা মানে খুব ইজিলি সাকসেসফুল আমরা করতে পারবো। কিন্তু মানুষের যদি মানে বাড়ি থেকে বেরোনোর সময় যদি সেই ব্যাগ বা থলি ব্যবহার না করেন, তাহলে অবভিয়াসলি তারা ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছেন কোনো ক্যারি ব্যাগের উপর এবং সেটা অল্টারনেটিভ যদি না থাকে, তাহলে যে ঘুরে ফিরে আবার প্লাস্টিকের ক্যারি ব্যাগ ইউজেস হবে। প্লাস্টিকের ক্যারি ব্যাগ ইউজেস হলে তার যে কী পরিমাণ ক্ষতি রয়েছে, সেটা আমরা সবাই জানি, সেগুলো নতুন করে কিছু বলার নেই। তাই আমি আপনার এই মানে মিডিয়ার মাধ্যমে আমি সমগ্র কুমারগঞ্জবাসী, মানে ব্লকের সমস্ত মানে বাসিন্দাদের আমি একটাই রিকোয়েস্ট করবো, আপনারা যখনই যেই বাজারেই যান না কেন, মানে আমরা হয়তো ইনিশিয়েটিভটা গোপালগঞ্জ বাজার থেকে নিয়েছি বলে যে গোপালগঞ্জ বাজারই মানে নির্মল বাজারের আওতায় আসবে তা নয়। আপনার বিহেভিয়ার চেঞ্জ হলে ডেফিনেটলি প্রত্যেকটা বাজার আমাদের নির্মল বাজার হবে। মানে এখানে যেমন মানে ব্যবসায়ীদের সাহায্য দরকার, পাশাপাশি যারা দোকানে মানে খরিদ্দার রয়েছে, ক্রেতা রয়েছে, তাদেরও কিন্তু অ্যাক্টিভ পার্টিসিপেশন ছাড়া এটা সম্ভবই নয়।
ক্রেতা।
সো আমি মানে অ্যাজ কুমারগঞ্জ বিডিও হিসাবে এবং ব্লক প্রশাসনের আধিকারিক হিসাবে আমি সকল কুমারগঞ্জবাসী, সকল ব্লকবাসীকে একটাই রিকোয়েস্ট, আপনারা এই ইনিশিয়েটিভে অ্যাক্টিভ পার্টিসিপেশন করুন, আমাদেরকে সহযোগিতা করুন।
ধন্যবাদ স্যার।